স্যার, এটা কি স্যার?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সেই রঙে রসে ঐতিহ্যবাহী লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলাধীন সবুজে ঘেরা রক্তে লাল পতাকার মিশ্রিত এলাকা হাজানিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে ছাত্রদের নিজস্ব অর্থায়নের উদ্যোগে দীর্ঘদিনের সেই হাজানিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের গেটটি রঙের তুলিতে রঙের ছোঁয়া লেগে এক অনন্য পরিবর্তনের সূচনা করল, যে গেটটি বিগত এগারো বছর রঙের তুলির ছোঁয়া লাগেনি। আজকে আমরা হাজানিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে গভীর স্নেহ ভালোবাসা জানাচ্ছি যে বাংলাদেশ আজ ছাত্রদের নেতৃত্বেই চলছে। তারা প্রমাণ করতে সক্ষম হয়েছে দেশ এখন ছাত্রদের হাতে। ছাত্রদের এই নিষ্পাপ হৃদয়ে তার সুন্দর এবং পরিষ্কার ধ্যান ধারণা চেতনায় আমরা পরিবর্তন দেখে মুগ্ধ হয়েছি। সারা বাংলাদেশের ধারাবাহিকতায় রংপুর বিভাগের কৃতি সন্তান শহীদ বীরশ্রেষ্ঠ আবু সাঈদের শরণার্থে এবং এই আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের প্রতি গভীর শ্রদ্ধা সম্মান জানিয়ে, যারা অসুস্থ রয়েছে তাদের সুস্থতা কামনা করে আমাদের সেই শিক্ষার্থীরা তারা বিভিন্ন রকমের বাণী, কোরআন, হাদিস এবং বিভিন্ন মনীষীদের শ্রেষ্ঠ বাণী এখানে উপস্থাপন করছে। সেই সঙ্গে আমাদের এলাকার কৃতি সন্তান যিনি আর্টিস্ট জগতে একটি স্থান দখল করেছে, কালীগঞ্জ উপজেলায় প্রশংসার দাবি রাখে শ্রী সুভাষচন্দ্র দেবনাথ, তেনার সেই রঙের তুলিতে আঁকা তেনার স্মৃতি বিজড়িত যে আঁক আমাদেরকে মুগ্ধ করেছে, তাদের সেই লেখনী আমাদেরকে মনোমুগ্ধ করেছে, তৃপ্তি দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার হাজানিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের মূল ফটক, মূল গেটের রঙের তুলিতে পরিবর্তন, রঙে মাখামাখি ছড়াছড়ি এবং শ্রেষ্ঠ বাণী। আজকের এই উপস্থাপনায় রয়েছিলাম আমি মোহাম্মদ enamul hoque Titas.
সহকারী শিক্ষক ইংরেজি, হাজরানিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, কালীগঞ্জ, লালমনিরহাট। সকলে এই হাজরানিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সুন্দর ও সার্থক চায়, এমনটি প্রত্যাশা সকলের। ধন্যবাদ সকলকে।
দিবেন।
মতামত একবার চাও, তারপর দেখো মতামত।